এই দেখো
এটা আমি একটু মোটা মোটা, ওর অবস্থা খুবই খারাপ।
দেখাচ্ছি স্টাইল একটু
থাকা সত্ত্বেও এই যে লোকজন, ছি ছি ছি।
মোমো লাগছে, মোটা নয় দেখ।
ক্যামেরা করছে তার পেয়েছে, লজ্জা পাচ্ছে বলতে।
কপিরাইট গান চলছে।
এখন মিষ্টি বাবার আরে খিদে পেয়ে গেছে।
ছোটা মাটান
আরে ছোটা মাটি
আমাকে লাগছে ওই যে ধরে যেতে।
এরকম করিস না।
গ্রিন চাটনি এখন এসে পৌঁছালো না, তাই জন্য আমি শসা চাটনি খাই
খাওয়ার কাছে ক্যামেরাম্যান সবসময় হাজির হয়ে যায়। আমার না করলা পড়েছে।
বলে লাভ নেই।
হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল, শুভ সকাল সবাইকে, শুভ সকাল। তো আজকের দিনটা ছিল ইলেভেন্থ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আজকে কী ডে বলো তো? Promise day. তো তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। তো আজকে নটা পর্যন্ত বিছানা ল্যাদ খেলে হবে না। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে গেছি, কারণ আজকে আমাদের আছে অন্নপ্রাশন বাড়ি। আজকে হচ্ছে মিষ্টির অন্নপ্রাশন, আমার ফ্রেন্ডের মেয়ের। তো চলো তো যাওয়া যাক। স্কুটি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। খুব সকাল সকাল রেডি হয়ে গেছিলাম, যার জন্য দেখো রাস্তায় সেরকম কেউই নেই। তো আমরা এবার যাব স্টেশন, কারণ আমাদের তাড়াতাড়ি স্টেশন পৌঁছাতেই হবে, কারণ পৃথিবীর এক প্রান্ত থেকে যাব আমরা অন্য প্রান্তে।
যাওয়া যাক। ট্রেন অলরেডি মিস হয়ে গেছে একটা, এর পরটা যদি না পাই আর কোন
এরা দেখ আরামসে কেমন ঘুমোচ্ছে।
ওই দেখ, ওইটা আমি আর এটা তুই,
কোনটা আমি কোনটা তুই?
এটা তুই না, হ্যাঁ।
এইটা আমি একটু মোটা মোটা আছি।
তো আমরা বাড়ি থেকে বেরিয়ে সিঙ্গুর স্টেশনে চলে এসেছি। চলো এবার হাঁটতে থাকা যাক, কারণ আমাদের অলরেডি একটা ট্রেন মিস হয়ে গেছে।
গেছে।
এরপর যদি এই ট্রেনটাও মিস করে ফেলি তাহলে মিষ্টির অন্নপ্রাশনের জায়গায় মিষ্টির পাঁচ বছরের জন্মদিন খেতে যেতে হবে একেবারে আমাদের। তো চলো ট্রেনে যাওয়া যাক এবার। তো আমরা বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে আটটার সময়, এখন সাড়ে নটা বেজে গেছে, এখনও আমরা সরবলি জাংশন। তো এখান থেকে অ্যাজ ইউজুয়াল আমাদের বর্ধমান ট্রেন ধরতে হবে। তো আমরা যাব দেবীপুর। তো চার নম্বরটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম একটু রিলসই বানাই, কিন্তু কি আর করবো, ট্রেন থেকে লোকজন এমনভাবে দেখছে যেন ভূত দেখে নিয়েছে।
বল বল বল।
বাবা ছাড়াও কিছু করার নেই। চলো ফাইনালি আমরা ট্রেনে উঠে গেলাম। তো এই মহারানী ট্রেনে উঠতে না উঠতেই ওরা বলছেন আমার মাথা ঘুরছে, আমার কেমন হচ্ছে।
ওর অবস্থা খুবই খারাপ।
তো উনি আবার একটু ঘুমিয়ে নিন। চলো আমরা এবার যাই, দেবীপুরে নেমে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
Two thousand years later.
তো ফাইনালি দু হাজার বছর পরে আমরা ফাইনালি দেবীপুর স্টেশনে এসে পৌঁছালাম। চলো এবার যাওয়া যাক।
অবশেষে আমরা দেবীপুরে চলে এসেছি।
এত যুগ, মানে কতকাল কত যুগ পরে তারপর আসলাম।
পরে এলাম,
কোন দিকে অ্যাকচুয়ালি যেতে হয়, বাঁ দিক ডান দিক?
আমি জানি না, গুগল ম্যাপ দেখ,
আমরা এখন হাঁটছি হাঁটছি, রাস্তা আর খুঁজে পাচ্ছি না কোন দিক দিয়ে যেতে হবে। ওইদিকে চলে গেছিলাম,
গুগল ম্যাপ দেখাচ্ছে ওইদিকে, আসলে ওইদিকে নয়,
ওইদিকে ওইদিকে মাঠ, কিন্তু বুঝতেই পারছি না কোন দিকে।
ওই দেখ শৌচাগার নেই, ওই জন্য এখানে।
শৌচাগার থাকা সত্ত্বেও এই যে লোকজন, ছি ছি ছি।
তো গুগল ম্যাপের ভরসা থাকলে এই যুগে আমাদের আর পৌঁছাতে হবে না গন্তব্যস্থলে। তো আমি তো যেহেতু ওদের বাড়ির অ্যাড্রেস জানি না, এই প্রথমবার যাচ্ছি, তো লোকাল পিপলকে জিজ্ঞাসা করুন, তো ওরা বলে দিল যে রাইট সাইডে অটো স্ট্যান্ড আছে। তো আমরা চলো অটোতে চেপে গেলাম।
আমার মুখটা আমার মোমো লাগছে,
আমাদের স্টেশন পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে এগারোটা বারোটা বেজে গেছিলো। তো চলো এবার যাওয়া যাক। অটো করে প্রায় ফিফটিন মিনিট মতো লাগলো। তো এবার অটোর ভাড়া দিয়ে আমরা এবার যাবো।
Take the next left, then turn right.
এখনো গুগল ম্যাপ বলে যাচ্ছে কোন দিক দিয়ে যাবো।
তো আমাদের মেন রাস্তা থেকে fifteen minutes ten to fifteen minutes আমাদের হাঁটতে হয়েছিল। তো এই দেখো আমরা একটা ছোটা মাটন দেখতে পেয়েছি। <laughs> চলো এই যে অন্নপ্রাশন বাড়ির গেট, চলো আমরা এসে গেছি। হিতাংশীর শুভ অন্নপ্রাশন। না না, আমরা ভুল বাড়িতে আসিনি, মিষ্টির ভালো নাম হলো হিতাংশী। চলো এবার ভেতরে যাওয়া যাক। হাই হ্যালো, আমি একটু হাই হ্যালো করে নিলাম। চলো এখানে এসে দেখছি আমি একদমই লেট হয়নি, এখানে পুরো ফাঁকা গড়ের মাঠ, এখনও কেউ আসেনি। তো আমি গেট দিয়ে ঢুকে গেলাম। এই যে এইখানটা সাজানো হয়েছে, এখানেই হবে মিষ্টির মুখে ভাতের সব কিছু আয়োজন করা হবে।
এখানে
আমি কাউকে চিনতে পারছি না, কারণ আমার ফ্রেন্ডের সাথে আমার এখনও দেখাই হয়নি। তাও সবাইকে ভালো আছেন ভালো আছি বলে বসে তো পড়লাম। চলো এখানে বসে বসে বোর হচ্ছি, তার থেকে বাইরে থেকে একটু ঘুরে আসি। আমার ফ্রেন্ডের সাথে এখনও দেখা হয়নি, ও আজকে খুবই বিজি থাকবে, এটাই স্বাভাবিক। চলো বাইরে থেকে ঘুরে আসা যাক একটু। ঈশানীর শুভ অন্নপ্রাশন। তো মিষ্টির আর এক নাম ঈশানী। উফ, মিষ্টিকে কি গোলুমলু লাগছে, তোর হাসিটা বড্ড মিষ্টি, থাকবে সবার দৃষ্টি, সবার দিকে রাখবি নজর, কারণ তুই যে মাহেশ্বরী সৃষ্টি। তো এটা হলো মা মাহেশ্বরীর মন্দির।
তো আমরা
একটু গ্রাম ঘুরতে বেরিয়েছিলাম, তো কি দেখলাম দেখো বেরিয়ে, এত বড় ক্যাকটাস গাছ, আমি তো এই প্রথমবার দেখলাম।
গান চলছে, এটাই আমার ভবিষ্যৎ, ভবিষ্যৎ।
কত বড় ক্যাকটাস গাছ রে। আমরা একটু গ্রাম ঘুরতে বেরিয়েছি।
ছোটা মাটন।
আরে ছোটা মাটন পেয়েছি, ছোটা মাটন। মাটনই এখন খাচ্ছে। এই ধরিস না, ধরবি না, হাত দিবি না, হাত দিবি না। এইখানে দেখবি।
ওখানে দেখে আমি বলতে পারি না, নিজের থোবড়ার দিকে না তাকালে বুঝতে পারি না।
আমরা হাঁটতে হাঁটতে আবার রাস্তা চলে এসেছি, ভাবছি আবার বাড়িতে চলে যাই।
হ্যাঁ
হাই
বুঝতে বুঝতে
হাই, যা কেউই তো হাই করে না।
দুদিন পর ছিল সরস্বতী পুজো, যার জন্য এখানে সরস্বতী পুজো প্যান্ডেল হচ্ছিলো।
হাই, এখানে সরস্বতী।
তো তারপর আমরা সুন্দর সুন্দর কিছু সেলফি তুলে নিলাম, কারণ সেলফি বিনে প্রাণ বাঁচে না। চলো এবার যাওয়া যাক। এই তো মিষ্টি সোনা, মিষ্টি সোনা এখন চলে এসছে। মিষ্টি সোনার হবে এখন ফটোশ্যুট। দাদু ভাই দিদি ভাইদের সাথে মিষ্টি সোনা এখন ফটোশ্যুট হবে, ফটো তোলা হচ্ছে।
এই যে এনার এখন খুব খিদে পেয়ে গেছে।
আমার মোটেও পাইনি, যে ক্যামেরা করছে তার পেয়েছে, লজ্জা পাচ্ছে বলতে।
আরে
তো এর মাঝে সবার সাথে দেখা হয়ে গেছিলো। দাদাভাই এসে আমাদের বলে গেছে ব্রেকফাস্টের জন্য। তো বোন বলছে আমি খাবো না, তারপর একটু পরে বলছে না আমার না খিদে পাচ্ছে, চ যাই। তো চলো এবার খেয়ে ব্রেকফাস্টটা করে নেওয়া যাক। এই দেখো মিষ্টির পাপা দাদাভাইরা এখানে বসে বসে খাওয়া দাওয়া করছে।
ওই দেখ, হুম, এখন মিষ্টির বাবার আগে খিদে পেয়ে গেছে, মেয়ে এখনো খায়নি, আগে খাই নিচ্ছে ও। কি অবস্থা।
আমার দিতে হবে না, না আমি খাই না।
হুম, আমি বসতে দিয়ে আমি তো বুঝতে পারিনি, আমি তো মিষ্টি খাবোই না।
এটা কি হলো? ওই দেখো মিষ্টি খাবে না বলে দেখো ওর পাতে দিয়ে দিয়েছি, কিন্তু আমার আমাকে তুলে দিল, বাট আমি খাই।
খা জোর করে।
তো আমাদের এখন কচুরি কাবলি ছোলা, হ্যাঁ ওটা খাওয়ার পর এসে আমরা এখন বসে গেছি, এখনো
ছোলা ভাবছি বাড়ির জন্য এবার রওনা দেবো, তবেই আমরা অলরেডি বাড়ির জন্য রওনা দিলে এখন তবে সন্ধ্যাবেলা গিয়ে পৌঁছাবো।
রওনা দেবো, কেননা আমাদের পেট তো ভরে গেছে
মিষ্টি, ও মিষ্টি,
দাদুর কাছে যে খুব আসছে।
হ্যাঁ ও দাদুর কাছে থাকতে ভালোবাসে। মিষ্টি, ও মিষ্টি, মিষ্টি।
তো আমরা মিষ্টির সাথে একটু খেলু করছিলাম, তারপরে মিষ্টিকে নিয়ে যাওয়া হবে স্নান করাতে। চলো তোমাদের দেখাই আমরা কীভাবে স্নান করাতে নিয়ে গেছিলাম মিষ্টিকে পুকুরে।
হ্যাঁ গো, ঈশানীর মায়ের তো খোঁজ নেই, একটুও খেতে দিচ্ছে না মেয়েটাকে, একটুও কোলে নিচ্ছে না। হ্যাঁ গো, মায়ের তো একটুও দেখা নেই। মা তো কোথায়?
চিপে ধরেছে দেখ।
খেপি মাটা কোথায়? তোমার খেপি পাড়া মাটা কোথায়? একটুও তো দেখা নেই মাটা। হ্যাঁ গো।
এই হলো মিষ্টি আর মিষ্টির পাপা। পাপার কোলে একটু চেপে নিই স্নান করতে যাওয়ার আগে।
হ্যাঁ তুই আমার জামার
জামাটা ধর না আমার একটু, ওর জামাটা
ওর জামার পিছনে আমাকে লাগছে, এই যে ধরে যেতে হবে, কি অবস্থা।
এরকম করিস না।
ওইটাই তো।
তো আমরা এসে গেছি মিষ্টিকে স্নান করানোর লোকেশানে। এই হলো সেই location. Wow, so beautiful, so elegance, just looking like wow location. চলো এবার মিষ্টি স্নান করানো হবে। মিষ্টি সোনার স্নান হয়ে গেছে, ডান। চলো এবার যাওয়া যাক। মিষ্টি সোনাকে রেডি করতে হবে। দেখো ওর পাপা ওকে কি সুন্দর করে সাজিয়ে দেয়। চলো এবার মিষ্টিকে সাজুগুজু করানো যাক। তো মিষ্টির মায়ের সাথে তোমাদের আলাপ করানোই হয়নি। এই হলো মিষ্টির মা। মিষ্টি মিষ্টি মায়ের কোলে বসে আছে আর পাপা সাজিয়ে দিচ্ছে। মিষ্টিকে কি সুন্দর লাগছে, পুরো কিউট রাজকুমারী, পুরো প্রিন্সেস, সো কিউট। হাই হাই না জানা লাগছে। মিষ্টির এখানে পাপা মায়ের সাথে ফটোশ্যুট চলছে। তারপর হবে আশীর্বাদ, তারপর হবে মুখে ভাতে। মুখে ভাতে মিষ্টি কি কাণ্ড করেছিল তোমরা শুধু দেখতে থাকো।
তো মিষ্টির মুখে ভাত এখনও হয়নি, এখনও আশীর্বাদ চলছে। আর এই দেখো, এই মহারানী আমাকে ঠেলা মারছে, এই মহারানী পেয়ে গেছে খিদে। তো এই দেখো এখনও আশীর্বাদই চলছে, এখনও এখনও মুখে ভাতও হয়নি। মুখে ভাত তোমাদের দেখাই, দেখো এখানে এখনও ফটো শুট চলছে। পাপার আশীর্বাদ পেয়ে গেছি, আমি কাল থেকেই প্রোগ্রামিং শেখা শুরু করে দেবো। মিষ্টি যেন বড় হয়ে খুব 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 ভালো একটা মানুষ হয়, ভালো থাকে, সুস্থ থাকে, এটাই ভগবানের কাছে প্রে করি। চলো মিষ্টির মুখে ভাতে সব কিছু আয়োজন করা হয়ে গেছে, চলো মিষ্টিকে এবার আনা যাক। এই দেখো মিষ্টি চলে এসেছে। প্রথমবার মিষ্টি দুধ স্যারালাক হরলিক্স ছেড়ে ভাত পায়েস মিষ্টি খাবে, তো কত এনজয় করছিল ওই মোমেন্টটা, তোমরা শুধু দেখো।
যা যা, ঝাল লেগে গেছে।
তো মিষ্টির মুখে ভাত হয়ে যাওয়ার পর আমরাও খেতে চললাম, সবাই খেয়ে বাড়ি চলে গেছে। অ্যাকচুয়ালি সাড়ে চারটে বেজে গেছিলো। তো চলো এবার খেয়ে নিই। এই যে মহারানীর খুব খিদে পেয়েছে, তখন থেকে বলছে আমার খিদে পেয়েছে খিদে পেয়েছে, চলো খেয়ে নেওয়া যাক, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
খাবার কাছে ক্যামেরাম্যান সবসময় হাজির হয়ে যায়। আমার না করলা পড়েছে বলে জানে।
এখানে আমার পাতে করলা পড়েছিল, যার জন্য আমি দেখাচ্ছিলাম যে আমার পাতে করলা পড়েছে।
তো আমাদের খাওয়া হয়ে গেছিলো। এখানে মিষ্টির পাপা, দাদা ভাই, মিষ্টির মা সবাই খেতে বসছিল। তো আমি মিষ্টিকে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, তারপরে মিষ্টিকে নিয়ে একটু খেলু করলাম রাস্তায়। চলো ইয়ো, চলো একটু পোজ দিয়ে নাও মিষ্টি, একটু ফটো তোলা যাক।
মিষ্টির বাড়ির সামনে ছিল একটা স্কুল, যেখানে ক্যারাটে হচ্ছিল। তো আমরা দেখতে গেছিলাম কিভাবে ওরা ক্যারাটে করছিল। এই দেখো তোমরা কিভাবে ওরা ক্যারাটে করছে।
হাই।
তো আমরা খেয়ে দিয়ে ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম দেবীপুর স্টেশনে। আস্তে আস্তে আমাদের ছটা বেজে গেছিলো, তো ট্রেনও লেট ছিল। এই মহারানীকে দেখো অলরেডি ঘুমিয়ে গেছে। এত রাত হয়ে গেল, আজকে আমাদের মায়ের মার আর ফসকাবে না। তো শেওড়াফুলি স্টেশনে চলো নেমে দেখা হচ্ছে। এই দেখো শেওড়াফুলি স্টেশনে নেমে ও এক্ষুনি আবার ঝালমুড়ি খেতে শুরু করেছে। মানে যতই খাক না কেন ওর মন পোষাবে না এইসব চাট না খেলে।
তো আমরা এখন বাড়ি যাব, ট্রেন পাইনি, ছুটে ছুটে হাঁপানি রোগ আছে, তারপর ছুটে
তাই এখন বসে বসে ঝালমুড়ি খাচ্ছে।
হ্যাঁ,
ভালো মন্দ খেয়ে পেট ভরবে না, সেই ঝালমুড়ি ভাজা এইসব না খেলে নাকি মুড়ি না খেলে আর কি প্রাণ বাঁচবে না, তাই তো?
তো আগের ট্রেনটা আমরা পাইনি, ছুটে ছুটে এসেও তারপরে আমরা ট্রেন পেয়েছিলাম।
টাটা।
সিঙ্গুরতে আসতে আমাদের প্রায় নটা বেজে গেছিলো।
আমরা এখন রাত্রিবেলা ভূত খুঁজতে বেরিয়েছি।
ইয়েস, এখন তো সামনে ভ্যালেন্টাইন্স ডে আসছে, কোথায় ঝোপে ঝাড়ে বসে আছে মাঠে ঘাটে, আমরা এই জন্য খুঁজছি।
কোথায় কোথায় চেক করতে বেরিয়েছি।
ইয়েস, চেক করতে বেরিয়েছি। মিস হয়ে গেল রে, ওখানটা দাঁড়িয়ে ছিল। ও ভিডিওটা অন করে নি তো।
নে নে যা।
চলো আজকের মতো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।
হ্যাঁ।